আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, Saif Nursing School-এর পেজ এবং Saif Nursing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বিভিন্ন পরীক্ষাতে এই বডি ক্যাভিটিস থেকে কোন অর্গান কোন বডি ক্যাভিটির মধ্যে এখান থেকে একটা পরীক্ষাতে প্রশ্ন আসে। আমরা আজকে খুব সহজে এগুলো দেখব এবং এগুলো আমরা সহজে মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বডি ক্যাভিটিকে আমরা যদি প্রাথমিকভাবে ভাগ করতে যাই তাহলে মূলত এই তিনটি ভাগে আমরা ভাগ করতে পারি, যেটা হচ্ছে যেখানে ডরসাল বডি ক্যাভিটি, একই সাথে হচ্ছে ভেন্ট্রাল বডি ক্যাভিটি, এর মধ্যে আরো দুইটা পার্ট আছে, একটা হচ্ছে থোরাসিক ক্যাভিটি এবং অ্যাবডোমিনোপেলভিক ক্যাভিটি, আর আরেকটা মেইনলি হচ্ছে আমাদের আদার বডি ক্যাভিটিস গুলো আছে। তো এই তিনটা ভাগে আমরা মেইনলি বিভক্ত করে এগুলো সহজে মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই যে দেখুন এখানে হচ্ছে এই যে পিছনের যে অংশটা, যেটাকে বলা হচ্ছে কি ডরসাল বডি ক্যাভিটি। তো আমরা প্রথমেই চলে আসি যে ডরসাল বডি ক্যাভিটির মধ্যে কি কি আছে। তো ডরসাল বডি ক্যাভিটিকে দুইটা ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে ক্রানিয়াল ক্যাভিটি যেখানে মেইনলি ব্রেন সিচুয়েটেড, আর একই সাথে হচ্ছে আরেকটা সেরেব্রাল ক্যাভিটি স্পাইনাল কর্ড যেখানে অবস্থিত। তো আমরা যদি প্রথম ছবিটা দেখি তাহলে খুব সহজে বুঝতে পারি। দেখেন এই যে ক্রানিয়াল ক্যাভিটি যেখানে আছে, একই সাথে দেখেন এখানে হচ্ছে এই যে লাল অংশটুকু, এখানে হচ্ছে কি অবস্থিত, এখানে হচ্ছে এই যে ব্রেইনটা অবস্থিত। তাহলে ক্রানিয়াল ক্যাভিটির মধ্যে কোন জিনিসটা থাকে সেটা হচ্ছে কি ব্রেইন। আর একই সাথে আরেকটা আছে দেখেন যেটা হচ্ছে সেরিব্রাল ক্যাভিটি যেখানে স্পাইনাল কর্ড থাকে। এটা যদি আপনি দেখেন সহজে বুঝতে পারবেন। দেখেন এখানে আছে, এটা হচ্ছে আমাদের যেটা আমাদের ব্রেইন ছিল যেখানে ক্রানিয়াল ক্যাভিটির মধ্যে, আর আরেকটা হচ্ছে এই যে সেরিব্রাল ক্যাভিটি যেখানে আরো কি আছে দেখেন এই যে যেখানে স্পাইনাল কর্ডটা অবস্থিত। তাহলে স্পাইনাল কর্ডটা কিসের মধ্যে যাবে? স্পাইনাল কর্ডটা হচ্ছে সেরিব্রাল ক্যাভিটির মধ্যে, আর ক্রানিয়াল ক্যাভিটির মধ্যে হচ্ছে ব্রেইন, আর এই দুইটাই হচ্ছে ডরসাল বডি ক্যাভিটির অংশ। ওকে, এরপরে আমরা চলে আসি এরপরে আমরা চলে আসি যে ভেন্ট্রাল বডি ক্যাভিটি যেখানে ভিসেরা এবং অর্গানস ফাউন্ড হেয়ার, যেখানে বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গগুলো অবস্থিত। তার মধ্যে এটাকে দুইটা ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে থোরাসিক ক্যাভিটি আর আরেকটা হচ্ছে অ্যাবডোমিনোপেলভিক ক্যাভিটি। এখন আমরা এগুলো আলাদা আলাদা দেখি। দেখুন প্রথমে আছে যে থোরাসিক ক্যাভিটি, এটাকে আবার দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্লুরাল ক্যাভিটি আর একটা মেডিয়াস্টাইনাম। তো এখানে প্রথমে যেটা আছে দেখুন যে প্রথমে আছে হচ্ছে প্লুরাল ক্যাভিটি, যেখানে কি দেখেন space separating the parietal pleura and visceral pleura of lung like balloon push balloon pushed in with fist. তার মানে কি এখানে দেখুন, বিশেষ করে আমি ছবি সহ এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বলছে যে স্পেস সেপারেটিং the parietal এবং হচ্ছে ভিসেরাল। আমরা প্রত্যেকেই জানি প্যারাইটাল হচ্ছে বাইরের অংশ, ভিসেরাল ভতে ভিসেরাল ভি ভ থেকে হচ্ছে ভিতরের অংশ। তো এখানে দেখেন এই যে লাং ক্যাভিটি যেটা আছে, যেটাকে আমরা বলছি প্লুরাল ক্যাভিটি, তার মধ্যে দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে প্যারাইটাল প্লুরা আর একটা হচ্ছে কি ভিসেরাল প্লুরা। আর এটা দেখেন অনেকটা কিসের মতো দেখাচ্ছে, এই যে দেখেন এই যে like balloon pushed in with fist, তার মানে কি এই যে ঘুষি দিয়ে এই বেলুনের আকৃতির মতো করে, মানে কোনো একটা ফুলানো বেলুনের মধ্যে ঘুষি দিলে যেরকম হয় মুষ্টিবদ্ধ করে ঠিক ওরকমই দেখায়। ওকে, এরপরে আমাদের আরো একটা ক্যাভিটি ছিল এখানে, যেটা হচ্ছে আমরা বলছিলাম যে মেডিস্টাইনাম। দেখেন এখানে কি বলছে, all contents of thoracic cavity except the lung এখানে বলা হচ্ছে যে এখানে থোরাসিক ক্যাভিটি লাং বাদ দিয়ে যত অংশটুকু আছে সেই থোরাসিক ক্যাভিটি গঠন করেছে, যার মধ্যে আছে হার্ট, তারপরে হচ্ছে গ্রেট ভেসেল, এছাড়াও আছে ট্রাকিয়া অ্যান্ড ইসোফেগাস। আমরা যদি এটা ছবির সাহায্যে দেখি তাহলে আরো সহজে বুঝতে পারবো। দেখুন এখানে কিন্তু সব ক্লিয়ারলি আছে। এই দুইটার অংশ বাদ দিয়ে মাঝখানে যে অংশটা থাকে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে কিন্তু মেডিয়াস্টাইনাম ক্যাভিটি। ওকে, এর পরের অংশ আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে অ্যাবডোমিনোপেলভিক ক্যাভিটি। অ্যাবডোমিনোপেলভিক ক্যাভিটি আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে অ্যাবডোমিনাল এবং পেলভিক। এর মধ্যে কি কি আছে দেখুন, এর মধ্যে অ্যাবডোমিনাল এর মধ্যে আছে স্টোমাক। আমরা যদি এগুলো ছবির সাহায্যে দেখি তাহলে সহজে আমাদের মনে থাকবে। দেখুন এর মধ্যে কিন্তু stomach, spleen, liver, gall bladder, pancreas, small intestine এগুলো হচ্ছে অবস্থিত কিসের মধ্যে? অ্যাবডোমিনাল ক্যাভিটির মধ্যে। অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে লিভার কোন ক্যাভিটির অন্তর্ভুক্ত বা কোন ক্যাভিটির মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে সেটা হবে কি অ্যাবডোমিনাল ক্যাভিটি। একই সাথে এখান থেকে আরো একটা প্রশ্ন আসতে পারে যেটা হচ্ছে পেলভিক ক্যাভিটি, যেখানে urinary bladder, caecum, appendix, reproductive organs, এখানে সিময়েড কোলন এবং একই সাথে রেকটাম অবস্থিত। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার পেলভিক ক্যাভিটি আর এটা হচ্ছে অ্যাবডোমিন ক্যাভিটি, অ্যাবডোমিনাল ক্যাভিটি। তাহলে এই যে অ্যাবডোমিনো পেলভিক ক্যাভিটিকে আবার দুইটা ভাগে অ্যাবডোমিনাল এবং হচ্ছে পেলভিক, এই জায়গা থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। এরপরে আমরা দেখব যে আদার্স ক্যাভিটির গুলোর মধ্যে কি কি আছে। আদার ক্যাভিটির মধ্যে গুলা যেগুলো আছে তার মধ্যে oral cavity, nasal cavity, orbital cavities, একই সাথে মিডিল ইয়ার ক্যাভিটিস এবং সাইনোভিয়াল ক্যাভিটিস। তো প্রত্যেকটা আমরা একটু আলাদা আলাদা করে দেখি। দেখুন প্রথমে যেটা আছে ওরাল ক্যাভিটি, যার মধ্যে মাউথ অবস্থিত এবং মাউথের মধ্যে যেগুলো অবস্থিত। দুই নাম্বার আছে যে নেজাল ক্যাভিটি। দেখুন নেজাল ক্যাভিটির মধ্যে কি থাকবে? Sinus for air passes, sinus আছে এখানে এয়ার পাস হওয়ার জন্য। তো দেখুন এটা হচ্ছে কি যে নাকের এখানের যে অংশটা যেটাকে আমরা বলছি নেজাল ক্যাভিটি, যেখানে হচ্ছে সাইনাসগুলো অবস্থিত। এখানে frontal sinus, ethmoid sinus, sphenoid sinus এবং এখানে নেজাল ক্যাভিটি, একই সাথে হচ্ছে কি ম্যাক্সিলারি সাইনাস। এরপরে দেখুন যে অরবিটাল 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 ক্যাভিটিসের মধ্যে কি থাকবে? এই যে চোখের যে গর্তটাকে আমরা বলি, এই যে অংশটাকে বলা হচ্ছে কি অরবিটাল। তাহলে কি অরবিটাল ক্যাভিটিসের মধ্যে আছে হচ্ছে আমাদের আই, চোখ। এরপরে যেটা আছে সেটা দেখুন যে middle ear cavities in the temporal bone, ঠিক আছে, যেখানে কি যেখানে হচ্ছে টেম্পোরাল বোন অবস্থিত এবং সেটাকে কোথায় হচ্ছে দেখুন এই যে এখানে কি এই যে মিডিল ইয়ার, মিডিল ইয়ারের মধ্যে। এবং আমরা প্রত্যেকে জানি মানবদেহের সব থেকে ছোট হাড্ডি কিন্তু এখানেই অবস্থিত, যেটার নাম হচ্ছে কি স্টেপিস, যেটাও কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। এরপরে দেখুন এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি synovial cavities, freely movable joint, অর্থাৎ খুব স্বাধীনভাবে আমরা যে জয়েন্টগুলো মুভমেন্ট করতে পারি তার মাঝখানের যে ফাঁকা অংশ সেটাকে বলা হচ্ছে কি, সেটাকে বলা হচ্ছে সাইনোভিয়াল ক্যাভিটি এবং এই জয়েন্টগুলোকে বলা হয় সাইনোভিয়াল জয়েন্ট। তো আশা করছি এই যে আমরা বডি ক্যাভিটিগুলো সম্পর্কে ডিটেইল দেখলাম, কোথায় কোন ক্যাভিটির মধ্যে কোন জিনিসটা অবস্থিত, এই জায়গা থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। আশা করছি এই প্রশ্ন এখন থেকে আসলে আপনারা খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ক্লাসে। আর এই ধরনের ইনফরমেটিভ ক্লাসগুলো পেতে আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।